আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমি আলোচনা করব বাংলাদেশে কিভাবে একজন সফল software developer হওয়া যায়। অনেকেই স্বপ্ন দেখে প্রোগ্রামার হওয়ার, কিন্তু শুরু কোথা থেকে করতে হবে, কোন ভাষা শিখতে হবে, চাকরি কিভাবে পাওয়া যায়, ফ্রিল্যান্সিং করা যাবে, এসব প্রশ্নের উত্তর খুঁজে পায় না। তাহলে চলুন একদম শুরু থেকে ধাপে ধাপে আমি আপনাদের পুরো কেরিয়ার রোডম্যাপে দেখাই। প্রথমে বুঝে নেওয়া যাক সফটওয়্যার ডেভেলপমেন্ট আসলে কি। সফটওয়্যার মানে হলো এমন প্রোগ্রাম বা অ্যাপ্লিকেশন যা আমাদের কাজ সহজ করে, যেমন বিকাশ অ্যাপ, পাঠাও, সহজ টিকিটিং সিস্টেম বা কোনো কোম্পানির ইআরপি সিস্টেম। একজন সফটওয়্যার ডেভেলপারের মূল কাজ হলো ডিজাইন করা, ডেভেলপ করা, টেস্ট করা এবং মেনটেন করা। এবার আসি পড়াশোনার দিকে। বাংলাদেশের সফটওয়্যার ডেভেলপার হতে গেলে মূলত দুটি পথ রয়েছে। একটা ফর্মাল এডুকেশন, যেখানে বিএসসি ইন সিএসসি, সেটা বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি, কুয়েট, এআইইউবি, এনএসইউ এবং ব্রাক, ঢাকা ডিআইইউ থেকে করা সম্ভব। এর বাইরে diploma in computer or I T আপনি পলিটেকনিক থেকে করতে পারেন। এগুলোতে স্ট্রং ফাউন্ডেশন হয়। আর নন ফর্মাল বা সেলফ লার্নিং জাতীয় যে পড়াশোনাটা রয়েছে, সেখানে মূলত আপনি কোথাও কোর্স না করেও ইউডেমি, কোর্সেরা, ইভেন ইউটিউব থেকে ভিডিও দেখেও আপনি প্রফেশনাল জবে আপনি জন্য আপনি তৈরি হতে পারেন। এর বাইরে বিভিন্ন আসলে ছোট শর্ট টার্ম কোর্স এবং লং টার্ম কোর্স রয়েছে, এগুলো বিভিন্ন প্রতিষ্ঠান প্রোভাইড করে থাকে, যেমন আইডিইউ বিশ্ব, বেসিস, এলইডিপি, কোডার ট্রাস্ট, প্রোগ্রামিং হিরোর মতো প্ল্যাটফর্মগুলো। ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি ডেটাসফটে ইমপ্লিমেন্টেশন ইঞ্জিনিয়ার থাকাকালীন সময় দেখি আমার অনেক সহকর্মী ছিল যারা ফর্মাল সিএস গ্রাজুয়েট নন, কিন্তু তাদের স্কিল এবং প্রজেক্ট কাজ এত শক্তিশালী ছিল যে তাদেরকে কোম্পানি জুনিয়র ডেভেলপার হিসেবে নিয়েছে। সবচেয়ে বড় প্রশ্ন, কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা শিখব? C, C plus plus, basic logic building এবং কম্পিটিটিভ প্রোগ্রামিং এর জন্য, Java, enterprise solution, Python, artificial intelligence, machine learning, data science, Django or Flask, C sharp with A S P dot net, সেটা ইআরপি বা কর্পোরেট অ্যাপস মানুষের অনেক ডিমান্ড। এর বাইরে পিএইচপি এবং JavaScript, web development, Laravel, Node J S, React, Angular. Suggestion, শুরুতে একটা ব্যাক এন্ড একটা ফ্রন্ট এন্ড শিখুন, সেটা হতে পারে সি শার্পটা ব্যাক এন্ড হিসেবে আর রিয়েক্টটা ফ্রন্ট এন্ড। আর আমার নিজের কেরিয়ার সি শার্প এবং এএসপি ডট নেট শেখা অনেক বড় পরিবর্তন এনেছিল। আকিজ গ্রুপ এবং টিম সোর্সিং কোম্পানিতে সব জায়গাতেই এএসপি ডট নেট এবং এসকিউএল সার্ভার ভিত্তিক সিস্টেমে কাজ করেছি, তাই বাংলাদেশি মার্কেটে এগুলো অনেক চাহিদা সম্পন্ন। একজন ভালো ডেভেলপার হতে হলে শুধু ভাষা জানলেই হবে না, টুলস জানতে হবে। তো ফ্রন্ট এন্ডের টুলসগুলোর মধ্যে রয়েছে H T M L, C S S, JavaScript, React or Angular. Back এন্ডে রয়েছে A S P dot net or Django or Node J S or Laravel. এগুলো আসলে প্রত্যেকটা একটা ফ্রেমওয়ার্ক বিভিন্ন আলাদা আলাদা ল্যাঙ্গুয়েজের। আর ডাটাবেজের ক্ষেত্রে হচ্ছে S Q L Server, MySQL, PostgreSQL or MongoDB.
ভার্সন কন্ট্রোলের ক্ষেত্রে গিট, গিটহাব, আর আইডিই অর্থাৎ এনভায়রনমেন্টের ক্ষেত্রে Visual Studio, Visual V S Code or PyCharm. Tips: গিটহাবে project upload করুন, এটা আপনি পোর্টফোলিও হিসেবে কাজে লাগবে। আর বাংলাদেশের চাকরির সুযোগ কেমন? লোকাল সফটওয়্যার কোম্পানি হিসেবে ডেটাসফট, ব্রেন স্টেশন টোয়েন্টি থ্রি, কাফালভ, বিজিআইটি। এর বাইরে কর্পোরেট হাউস হিসেবে বিভিন্ন আকিজ গ্রুপ, ওয়ালটন, বেক্সিমকো, প্রাণ আরএফএল। এর বাইরে আউটসোর্সিং কোম্পানি যেগুলো আসলে ইউএস এবং ইউরোপ প্রজেক্ট হ্যান্ডেল করে এমন কোম্পানি। আর এগুলোতে জব রোলগুলো সাধারণত থাকে junior developer, software engineer, E R P support, database admin. অভিজ্ঞতা থেকে বলতে পারছি যে ডাটা সফটে কাজ করার সময় বুঝেছিলাম শুধু কোড জানা নয়, ক্লায়েন্ট কমিউনিকেশন এবং প্রজেক্ট ডেলিভারি, টিম ওয়ার্ক এগুলো সমান গুরুত্বপূর্ণ। বাংলাদেশে ফ্রিল্যান্সিং এর ডিমান্ড অনেক বেড়েছে, আর সেক্ষেত্রে প্ল্যাটফর্ম হিসেবে আপওয়ার্ক, ফাইবার বা ফ্রিল্যান্সার আপনি কাজ করতে পারেন। আর পপুলার গিগস হিসেবে ইউজ করতে পারেন web apps, bug fixing, S Q L optimization or E R P support. অনেক ডেভেলপার মাসে এক থেকে দুই হাজার টাকা আয় করছে। টিপস: শুরুতে ছোট ছোট গিগ নিন, যেমন I will fix A S P dot net bugs, এবং ধীরে ধীরে বড় প্রজেক্ট নিন। স্যালারি ওভারভিউ: এন্ট্রি লেভেল সাধারণত বিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে জব পাওয়া যায়। এরপর মিড লেভেলে সাধারণত পঞ্চাশ থেকে আশি হাজার, সিনিয়র লেভেলে ওয়ান লাখ টু দেড় লাখ। আর রিমোট জবগুলোর ক্ষেত্রে সাধারণত ডলারের সিস্টেম, সেক্ষেত্রে one thousand to three thousand per month. ব্যক্তিগত অভিজ্ঞতায় যখন জুনিয়র ডেভেলপার হিসেবে কাজ শুরু করি, স্যালারি ছিল অনেক কম, কিন্তু ধীরে ধীরে ইআরপি সলিউশন এবং স্কিল অপটিমাইজেশন এক্সপার্ট হয়ে ওঠার পর ভালো অফার পেতে শুরু করি। তাই ধৈর্য ধরতে হবে এবং আল্লাহর উপর ভরসা রাখতে হবে। কেরিয়ার রোডম্যাপ: প্রথমে আপনি প্রোগ্রামিং এর বেসিকটা শিখুন, একদম ফান্ডামেন্টালটা, দেন স্মল প্রজেক্ট বানান, সেগুলোকে পোর্টফোলিও হিসেবে শো করুন, ইন্টার্নশিপ করুন, দেন জুনিয়র ডেভেলপার হিসেবে কাজ শুরু করুন। পাশাপাশি ফ্রিল্যান্সিং বা রিমোট প্রজেক্ট চেষ্টা করুন নেয়ার। আর নতুন নতুন টেকের সাথে সাথে নিজেকে আসলে মানিয়ে নিন, অ্যাডাপ্টেশনটা বাড়ান। সেটা হতে পারে artificial intelligence, cloud or DevOps, even cyber security. Senior এবং লিড ডেভেলপার হিসেবে নিজেকে গ্রো করুন। ফিউচার অফ সফটওয়্যার ডেভেলপমেন্ট: গভর্নমেন্টের সাথে স্মার্ট বাংলাদেশ ভিশনের মধ্যে high demand in fintech, artificial intelligence, cyber security R outsourcing গ্রোথের ক্ষেত্রে বাংলাদেশের সুযোগ রয়েছে। সুতরাং সফটওয়্যার ডেভেলপার হওয়া একদিনের কাজ নয়, কিন্তু যদি আপনি নিয়মিত প্র্যাকটিস করেন, প্রজেক্ট বানান, ধৈর্য ধরেন, তিন চার বছরের মধ্যে আপনি একজন প্রফেশনাল ডেভেলপার হতে পারবেন। আপনার কমেন্টে জানাবেন কোন প্রোগ্রামিং ভাষা শিখতে আপনি আগ্রহী। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।